হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 28 MARCH 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, সন্ধ্যা 6টা 59 পর্যন্ত, নক্ষত্র স্বাতী, করণ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ হর্ষণ, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 15 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 9টা 27 মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 37 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 7টা 41 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 1 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 22 মিনিট থেকে সকাল 11টা 12 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 19 মিনিট থেকে বিকেল 4টা 8 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 1টা 59 মিনিট থেকে বিকেল 3টা 31 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আপনি একটা কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আজকে আপনার স্ত্রীর সাথে লড়াই হতে পারে, তবে আপনি শান্তভাবে সবকিছু ঠিকঠাকও করবেন। আপনার অস্থিরতা আজকে দেখাবেন না। যদি অস্থিরতা দেখান তাহলে কিন্তু গৃহের শান্তি নষ্ট হবে। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের ক্ষেত্রে ভাঙ্গন কিন্তু অনিবার্য। আজকের দিনে আপনার অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার জন্য এক তীব্রতা প্রদান করবে। আজকে আপনার করা স্বেচ্ছামূলক কাজ যে শুধু আপনাকে যারা সহায়তা করে তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখাতে আপনাকে সাহায্য করবে। দিনটি বিবাহিত জীবনের জন্য কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য কন্যা, পিসি, মাসি ও ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সাহায্য করুন। বৃষ রাশি, আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। আজকে আপনার সন্তানদের কারণে অর্থনৈতিক সুবিধা আপনি লাভ করবেন, এটাতে আপনাকে খুব আনন্দিত আপনি হবেন। আপনার বন্ধুদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। দিনটিকে বিশেষ দিনে পরিণত করবার জন্য সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। আজকে আপনি সত্য জানতে পারবেন যে কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র আচরণ করে, তবে আপনার কাছে এটা ভালো মনে হবে। এই রাশি জাতক আজকে খালি সময়ে এমন কিছু করার পরিকল্পনা করবেন যেটা সম্বন্ধে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে পারেননি। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ঘরে যাতে যথেষ্ট সূর্যালোক আসে তার ব্যবস্থা করুন। মিথুন রাশি, মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, তাহলেই সব দিক থেকে উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, সুস্থ শরীরেই কিন্তু একটা সুস্থ মন থাকে। আজকের জন্য বাচ্চার আপনার যে প্রবণতা সেটাকে বিনোদনের খাতে অত্যাধিক খরচ করায় লাগাম দিন। বাচ্চারা আপনার বাড়ির কাজ সম্পন্ন করতে আপনাকে সাহায্য করবে। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে দেখা করবার জন্য সম্ভাবনা প্রবল। আজকে আপনি সত্যি জানতে পারবেন কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। এটি আপনার কাছে আজকে ভালো মনে হবে। আজকে আপনি অফিসে পৌঁছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনাও করবেন বাড়ির লোকজনদের সাথে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ সাদা রঙের জামা কাপড় ঘন ঘন পরিধান করলে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। কর্কট রাশি, যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলি চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার মন থেকে দূর করে দিন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদগুলি টাকা প্রদান করা সুবিধাজনক হবে। আপনি পরিবারের একজন শান্তি স্থাপকের আজকে কাজ করবেন। জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন। প্রেমে হতাশা হতে পারে, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে, তার সাথে আজকে আপনার ভালোভাবে কথা হবে। আজকে আপনি নতুন বই কিনে ঘরে নিজেকে সারাদিন আটকে রাখতে পারেন। আপনার স্ত্রীর খারাপ ব্যবহারের কারণে আপনার দিনটা বিঘ্নিত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ভালোভাবে প্রেম জীবন চলার জন্য আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করে সাদা ফুল প্রদান করুন। সিংহ রাশি, বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু এটা করলে আর্থিক ক্ষতি হবে, আপনি দুঃখিত হবেন। বিবাহ যোগ্যদের জন্য বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার সঠিক সময়। ভালোবাসার জীবনটা আজকে খুব সুন্দর থাকবে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পাবেন। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না বন্ধুরা, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে সেটা কিন্তু খারাপ হতে পারে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ আয়ে বৃদ্ধির জন্য স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। কন্যা রাশি, ভালো স্বাস্থ্য আপনাকে খেলাধুলায় অংশগ্রহণ করবার জন্য আজকে সক্ষম করবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে লাভদায়ক হবে না। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আজকে আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে আপনার সম্পর্কটা একটু খারাপ হতে পারে। নতুন উদ্যোগগুলি শুরু করবার পক্ষে দিনটি ভালো। সমস্যায় আপনার দ্রুত আচরণ করবার ক্ষমতার জন্য আপনি আজকে স্বীকৃতি পাবেন। বিবাহিত জীবনটা আজকে আপনার কিছু ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ কুকুরকে খাবার খাওয়ালে আপনাদের প্রেম জীবনটা মধুর থাকবে। তুলা রাশি, অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় কিন্তু প্রথম লক্ষণ। আজকে ব্যবসায় প্রচুর লাভ হবে। আজকে আপনার ব্যবসার নতুন উচ্চতা আপনি দিতে পারবেন। খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে আনন্দ দেবে। প্রেমের জীবনটা ভালো থাকবে। আজকে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা সমাজে কুড়োবে। আপনি অপ্রত্যাশিত পুরস্কার পাবেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বিবাহিত জীবনটা আজকে সুখী থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ভগবান বিষ্ণু বা দেবীর দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান করলে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা হতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝখানে বসুন। আপনি আজকে এই সত্যটি বুঝতে পারবেন বিনিয়োগ আপনার জন্য প্রচণ্ড লাভদায়ক হয়। কিছু মানুষ যারা সম্পাদন করতে পারে তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবে। এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলে কিন্তু কাজ করে না। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। বিনোদন এবং আমোদ প্রমোদ আপনার জন্য ভালো হবে। আজকে আপনার মনটা ভালো থাকবে। ব্যবসায়িক কারবারগুলো আপনার ভালো থাকবে। আপনি ভালোভাবে সব কাজ করবেন। দিনের সময়টা ভালো কাটবে। আজকে নিজের জন্য আপনি সময়ও বার করবেন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তনও আনবে। আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজকে হৃদয়ে আপনি পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সবুজ রঙের পোশাক পরলে আর্থিক অবস্থার উন্নতি হবে। ধনুরাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারে। আপনাকে আর আপনার প্রেমমূলক পরিকল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলি আজকে সত্যি হয়ে যাবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। এই রাশির লোকেদের আজকে নিজেকে বোঝাটা খুবই দরকার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ের মধ্যে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। জীবন সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে সত্যি শক্ত হয়ে উঠবে, কিন্তু আজকে আপনি আপনার স্ত্রীর মনের মধ্যে নিজেকে খুঁজে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে
আপনার প্রেম জীবন এবং আর্থিক জীবন দুটোই খুব ভালো থাকবে।
মকর রাশি, আজকে আপনার আশা একটা সুন্দর সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস আজকে সৃষ্টি হবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়টা কিছুটা নিয়ে নেবে। এটা আপনার ভালোবাসা জীবনের জন্য প্রচণ্ড ভালো হতে চলেছে। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির আপনার সুযোগ নেওয়া উচিত। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে মোবাইলে কিন্তু সারাটা দিন নষ্ট করতে পারে। আজকে আপনার পার্টনারের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করে দেবে, তাকে আপনি সাহায্য করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ভগবান কৃষ্ণের পুজো করলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। কুম্ভ রাশি, আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্য প্রমাণিত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিন্তু সমস্যার কারণ হতে পারে। আরেকটি উত্তেজনাপূর্ণ দিন আজকে আপনার জন্য। আর্থিকভাবে আপনি লাভবান হবেন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাটা সুখকর হবে। আজকে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার কথা খুব মনে করবেন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে আসবে। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। আজ আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ দুর্গা মন্দিরে প্রসাদ দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করলে পারিবারিক জীবনটা সুখময় হবে। মীন রাশি, আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। যারা দুগ্ধ শিল্পের সাথে যুক্ত আজকে তারা আর্থিকভাবে লাভবান হবেন। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আজকে আপনার কাছে সবার উপরে থাকবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নিন। এই রাশির আজকে ব্যবসায়ীরা অযাচিত কাজের কারণে ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপও দেবে। আজকে অফিসে গসিপিং এড়ানো উচিত। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতে লাভদায়ক হবে। আপনার বাবা মার আপনাকে আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে, যেটা আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ সবুজ কাচের বোতলে জল ভরে সেটা সূর্যের আলোয় রেখে দিলে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে।